শিরিনের মুখে ঝামা ঘষে দিয়ে শিরিনের সামনেই রায়ান ভালোবাসার শুভেচ্ছা জানালো, রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান পারুলদের ইউনিভার্সিটিতে অনুষ্ঠান হচ্ছে, আর সেখানে এক এক করে চিরকুট ওঠাচ্ছে আর কে কার সাথে ডান্স করবে সেটাই লেখা আছে। আর তারপরে দেখা যাবে সবাই সবার সাথে সিলেক্ট হয়, হয় কি রায়ানের সাথে পারুল, আর তারপরে দেখা যাবে এবার ওঙ্কারের পালা, ওঙ্কার উঠে আর তখন ওঙ্কারকে একটা চিরকুট ওঠাতে বলে। এরপর এদিকে শিরিন বলতে থাকে, এটার সাথে কে উঠবে, এটার সাথে কে ডান্স করবে, কেউ না, এর সাথে উঠবে একটা ছাগল। আর তারপরে দেখা যাবে যখনই ওঙ্কার চিঠিটা উঠায় আর সেই চিঠিটা লেখা থাকে যা দেখে ভয় পেয়ে যায় ওঙ্কার। আর তারপরে দেখা যাবে সেই নামটা সেখানে বলে দেয়, আর বলার পর শিরিন তো নিজেই অবাক হয়ে যায়। এদিকে পারুল আর রায়ান হাসতে থাকে। পারুল তখন বলতে থাকে, দেখ এবার কাকে ছাগল বলেছিলে না, সেই ছাগলটার সাথেই এবার তোকে নাচতে হবে, খুব মজা হয়েছে। এরপর দেখা যাবে শিরিনকে হাত দিয়ে হাত দিয়ে তুলে ওঙ্কার তার পাশে নিয়ে যায়, আর তারপর শিরিন তাকিয়ে থাকে ওঙ্কারের দিকে। ওঙ্কার তো ভয় পেয়ে যায় আর ওঙ্কারকে বলতে থাকে, তুই যদি আমার সাথে ডান্স করিস, এবার যদি তুই হারিস না তাহলে তোকে কিন্তু সেখানেই পুঁতে দিব, তোকে কিন্তু জিততে হবে, বুঝতে পেরেছিস? এদিকে মাইকে বলা হচ্ছে যে এবার ডান্স শুরু হবে, তবে সেটা ফ্লোরে নয়, সেটা হচ্ছে পেপারে। এদিকে পারুল বলছে, ম্যাডাম অনেকক্ষণ ধরেই শুনছি যে পেপারে ডান্স হবে কিন্তু ফ্লোরে নেই, সেটা কিভাবে? আর তখন সেই লোকটি বলতে থাকে তখন বলতে থাকে যে প্রত্যেক কাপলকে নাচতে হবে পেপারের উপর দাঁড়িয়ে, প্রত্যেক তিরিশ সেকেন্ড পেপারটা হোল্ড হয়ে যাবে, পেপারটার সাইজ একেবারে ছোট হয়ে যাবে। সময় ডান্স মানে কাপলদের খেয়াল রাখতে হবে তাদের ডান্সের সময় যেন কোনোভাবেই পেপারের বাহিরে পা না আসে। যদি কোনোভাবে তারা ইমব্যালেন্স হয়ে যায় তাহলে শেষ হয়ে যাবে। কোনোভাবেই কিন্তু কাপলদের সেই পেপার থেকে বেরোনো চলবে না। পুরো ব্যাপারটা বুঝতে পারে পারুল। তারপর বলতে থাকে এটাই হচ্ছে সবার চ্যালেঞ্জ। তারপর দেখা যাবে সবার পায়ের তলায় সেই পেপারগুলো এক এক করে বিছিয়ে দেওয়া হয়। তারপর এক এক করে সবাই ডান্স করতে থাকে, এক এক করে সবাই শেষ হয়ে যায়, কি তিনজন থাকে। দেখা যাবে আরেকজনও শেষ হয়ে যায়। আর তারপর হচ্ছে এদিকে শিরিন আর ওঙ্কার, এদিকে পারুল আর রায়ান নাচতে থাকে। তারপর হঠাৎ করেই দেখা যাবে শিরিনও শেষ হয়ে যায়। শিরিন সেখানে মাটিতে পড়ে যায়। আর তারপরই শিরিন খুব লজ্জা পায়। লজ্জা পেয়ে এদিকে রায়ানের দিকে তাকালে দেখতে পায় যে রায়ান পারুল দুজনে মিলেই খুব হাসছে। আর তখন শিরিন বলতে থাকে, রায়ান তুই তুই হাসছিস, তুই এভাবে হাসছিস আমি পড়ে গেছি বলে? এ কথা বলে শিরিন খুব রেগে যায়, রেগে সেখান থেকে চলে যায়। গিয়ে বলতে থাকে, তুই খুব খুব নাচছিস মেয়েটির সাথে না, দেখাচ্ছি। এদিকে রায়ান আর পারুলের নাচ আবার শুরু হয়ে যায়। দেখা যাবে রায়ানের আরেকজন ফ্রেন্ড বলছে, আমার বয়ফ্রেন্ডের সাথে গুলুগুলু করছিস তো, এরপর দেখতে পাবি মজা, তোকে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে নাচা দেখাবো। দেখা যাবে রায়ান আর পারুল ফার্স্ট হয়, আর তখন রায়ান পারুলকে কোলে করে উঠিয়ে নেয়। সেটা মাইকে সবাইকে বলে দেয় যে রাউন্ড কমপ্লিট হলো পারুল আর রায়ানকে দিয়ে। এদিকে দেখা যাবে রায়ান তখন পারুলকে বকাবকি করতে থাকে আর বলতে থাকে, তুই ন্যাড়াগোয়ালের মেয়ে না, তুই ফার্স্ট হবি, একটু হলেই তো পড়ে যেতি, নিজের স্কিলটাকে ধরে রাখতে পারিস না তাই না? আর তখন বলে, আমার স্কিলটা না তুই পরে দেখবি, এবার তুই ওদিকটা তাকা, ঠিক আছে, এবার একটা আর আমি নেড়া গোয়ালের মেয়ে বটে, আমি আমি হেরে যাওয়ার পাত্রী নই। আর তখন বলে, এ বড় বড় কথা বলছে, একটু হলেই পড়ে যেত। এই নেড়া গোয়াল থেকে না পারুল চক্রবর্তী জিততেই এসেছে। রায়ান পারুলকে কোলে উঠিয়েছে, এটা দেখে শিরিন খুব রেগে যায়। এদিকে দেখা যাবে রুকুর যে ক্যামেরাটা চুরি হয়েছে, ওটা যে চুরি করেছে নিজেদের ছবি তুলে খুব সুন্দর করে দেওয়ালে টানানোর জন্য থেকে একটা ঠাকুরের ছবি নামাতে যায়। আর ঠিক তখনই তার হাজবেন্ড বলছে, তুমি এটা কি করছো, এটা কেন নামানো হচ্ছে? আর তখন বলে, এখানে আমার ছবি রাখবো। আর তারপর বলতে থাকে, ঠাকুর দেবতার ছবি নামিয়ে ওনার ছবি নাকি উনি রাখবে। তখনই সে বলতে থাকে, না হলে তো কি, ঠাকুর তো মরে কবেই ভূত হয়ে গেছে, কতদিন আমার ঘরটাতে দখল করে থাকবে শুনি? তখন বলে, ঠাকুরদাকে হেলাছেলা করো না, ঠাকুরদার জন্যই আজকে আমার বাঁচাতে হয়েছে, তাই আজ হাত ছাপাই করে যে দুটো পাচ্ছি খেতে পারছি সেটা সবটাই এই ঠাকুরদার জন্য। তখন বলে, এটা তো তাহলে ঠাকুরদার ঘরে রাখলেই চলে, আমার দেয়ালে আমার ছবিই থাকবে। আর তখন বলে, মুখে মুখে তর্ক করছো তুমি, মুখে তর্ক করো লাই, ঠাকুরদা যেখানে ছিল সেখানেই থাকবে। আর তখন বলে, না সেখানে থাকবে না। এই বলে দুজনে মিলে বেশ তর্কাতর্কি করতে থাকে। সেই ছবিটা মাটিতে ফেলে দেয় আর তারপরে সে কাঁদতে থাকে আর বলতে থাকে, ঠাকুরদা তোমার লেগেছে, খুব লেগেছে না? পরে এদিকে দেখা যাবে তখনই রুক্মিণী আর গোপাল চলে এসেছে। এদিকে দেখা যাবে শম্ভুর বউ বলতে থাকে, ওই ছবি দিয়ে আর কি হবে, স্টুডিও থেকে আমার ছবিটা আনো না। আর তখনই গোপাল বলতে থাকে, ছবিটা আর এনে কি হবে শম্ভু? এ কথা শুনে তো অবাক হয়ে যায় শম্ভু, খুব বেশি ভয় পেয়ে যায়। গোপাল তখন বলতে থাকে, কিছুক্ষণ বাদেই তো যাবি জেলে, তোমার বউ যাবে। এদিকে দেখা যাবে মধুরিমা আর সুতীর্থ দুজনে মিলে খুব ঝগড়া করতে থাকে আর বলতে থাকে, তুই আমার পাটা শেষ করে দিয়েছিস। আর তখন মধুরিমা বলছে, এতটুকু মানে আমি তোর মাত্র পায়ে একটু মারিয়েছি, তাতেই কি না তোর পাটা শেষ হয়ে গেছে, এবার চল তুই আমাকে প্রপোজ করে উদ্ধার কর। তখন বলতে থাকে, ঘাট হয়েছে আমার ঘাট, তোর সাথে পারফরমেন্স করে আমার ঘাট হয়েছে। পরে এদিকে দেখা যাবে, শোন তুই আমাকে প্রপোজটা কর, করার পর তুই যা, তোর স্ত্রী তোমার বলে গিয়ে বসে থাক যা। আর তখন বলে, না আমার ঘাট হয়েছে, তোকে আমি কিছুতেই প্রপোজ করবে না। এরপর বলতে থাকে যে আচ্ছা বেশ তাহলে করিস না। তারপর মধুরিমা অপমান করতে থাকে যে তোর মতন এমন ছেলেরা না এটাই করে। দেখা যাবে মধুরিমাকে প্রপোজ করে আর তারপরে সে তারা সেখান থেকে চলে যায়, খুব রেগে যায়। তারপর এদিকে দেখা যাবে পারুল আর রায়ানের পালা। কে দেখা যাবে মাইক দিয়ে যে বলছে সে বলতে থাকে, আমার জীবনেও আমি এরকম প্রপোজ করা দেখিনি, বলা যাবে এরকম প্রপোজ সাত জন্মে কেন সাত মিনিটও থাকবে না, তেও সন্দেহ আছে। এ কথা বলাই সবাই তখন হাসতে থাকে। তারপরে বলতে থাকে যে এরপর দেখে নিব রায়ান আর পারুলকে। রায়ান পারুলের কানে কানে বলতে থাকে, এই জন্তু শুন, প্রপোজ করা তো জানিস না তাই না? কিভাবে প্রপোজ করতে হবে সেটা তো বুঝিস না, আমার কাছ থেকে শিখে নে, বুঝতে পেরেছিস? আমি বলছি যেভাবে সেভাবে সেভাবেই করবি, চুপ করে দাঁড়িয়ে থাকবি, কোনো কথা বলবি না। আর কিভাবে প্রপোজ করতে হয় দেখে নে। ম্যাজিক আজকে গোটা যে সবাই দেখবে। তারপরে এদিকে দেখা যাবে গোপাল তো খুব রেগে যায় শম্ভুর উপর, আর তখন বলতে থাকে, তুই খুব বার বেড়েছিস শম্ভু, এই গায়ের কিচ্ছুতে হাত দিস নাই, তার জন্য কেউ তোকে কিছু বলে নাই, এত বড় ক্ষমতা তুই আমার বউর জিনিসে হাত দিস, তোকে নিয়ে যাব, সবার সামনে তোকে অপমান করব, নেড়া গোয়াল তোর বিচার করবে, চল। তখন বলে বিশ্বাস কর গোপাল, বিশ্বাস কর, আমি কিছু করিনি, সবটাই করেছে আমার বউ। তখন বলে মিথ্যে কথা বলছে। এরপর বলে যদি তোরা কিছু নাই করিস তাহলে তাহলে এটা কি, এটা কি? একটা পেনড্রাইভ বের করে রুক্মিণীর ওই ক্যামেরা কার্ডটা বের করে দেখায়, আর তারপর বলতে থাকে তোরা যদি চুরি না করে থাকিস তাহলে এটা এটা কি করে বের হয়ে আসলো? এটা কি ডানা মেরে উড়ে গিয়েছিল টাউনের ওই স্টুডিওতে? রে বল, ওর বউ মিলে ছবি তুলেছিলি না? না এটা আবার ওখানে প্রিন্ট করতে দিয়েছিস, আবার মিথ্যে কথা বলছিস। তারপরে দেখা যাবে শম্ভু খুব ভয় পায়, ভয় পেয়ে দেখা যাবে রুক্মিণীর পায়ে ধরে বলতে থাকে যে ও বৌদি আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না, আমি এই ঠাকুরের দিব্যি দিয়ে বলছি চুরি করি না। আর তখন বলে কিন্তু আমাদের কাছে যে প্রমাণ আছে ভাই, এখন চুরি করিনি এটা বললে কি হবে? তারপরে তার বউকে ফাঁসিয়ে দেয়, বলতে থাকে আমি করিনি তো, ও করেছে, ও চুরি করেছে। আর তারপরে দেখা যাবে তার বউ খুব ভয় পায়, ভয় পেয়ে বলতে থাকে আমি করিনি, ও করেছে। রুক্মিণী বলতে থাকে যে ক্যামেরাটা কোথায়? বলে যে নিয়ে আসছি, এই বলে সেই ক্যামেরাটা নিয়ে আসে। তারপর বলতে থাকে যে আমার ঘাট হয়েছে, ভুল হয়েছে, এমনটা আর কখনো করবো না আমি। গোপাল তখন বলতে থাকে পুরো পুজোটাকে তো বানচাল করার চেষ্টা করেছিলি, মিনির সাথে হাত মিলিয়ে, এখানে তো ছিলি না, এদিকে আমার বউর ক্যামেরাটা চুরি করে নিয়ে এসেছিস, এত সাহস তোদের? তখন বলে আমার ভুল হয়েছে মাস্টার দাদা, আসলে ওই ক্যামেরাটা দেখে লোভ সামলাতে পারিনি। বলতে থাকে আমাদেরকে পুলিশে দিও না, পুলিশে দিও না। তারপর বলে এটাই তোদের হতে হবে। এরপর বলে যে আমাদেরকে ছেড়ে দাও, নয়তো আমাদেরকে এক ঘরে করে দিবে সবাই। আর তারপর রুক্মিণী বলে আচ্ছা ঠিক আছে, গোপাল ছেড়ে দিন। তিনি তখন বলতে থাকে তোমার যখন ক্যামেরাটা পছন্দ হয়েছে তুমি কেন আমাকে বললে না, তুমি কেন চুরি করতে গেলে? আর তখন বলে এমন করে বলছো মনে হচ্ছে বললেই দিয়ে দিতে। আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই দিতাম। তাকে দেখা যাবে রায়ান তার কথার ছলে বলে পারুলকে প্রপোজ করতে থাকে, দেখে সবাই খুব খুশি হয়। তখন একটা ফুল দিয়ে বলতে থাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে পারুল। রায়ানের কথা শুনে পারুল অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে পারুলকে যে আগে ঘৃণা করেছিল, কখনো পছন্দ করে না, প্রপোজ করবে না, সেই সমস্ত কথাগুলো পারুল মনে করতে থাকে। পুজোর আগেই বলে দিয়েছিল যে জন্তু শোন, তুই পুজো থেকে পার্টি, কোনো জায়গাতেই তোর জায়গা নেই। কিন্তু পারুল কিন্তু সব জায়গাতেই জায়গা পেয়েছে আর মন জয় করেও নিয়েছে, সেটাই ভাবতে থাকে। দেখা যাবে পারুল আর রায়ান দুজনেই খুব সুন্দর করে প্রপোজ করে আর সবাই এটা দেখে খুব খুশি হয়। এদিকে সবশেষে পারুল আর রায়ানই ফার্স্ট হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।